এরপরে আহ্বান করবো আমাদের আব্দুল জলিল ভাইকে সংক্ষিপ্ত কিছু বলার জন্য।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، الحمد لله. আমরা সর্বপ্রথম কালিমাতুশ শুকর আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে 2018-19 শিক্ষাবর্ষে দাওরা মাস্টার্স সমাপনী ছাত্রদের উদ্যোগে আয়োজিত পুনর্মিলনী 2025 খ্রিস্টাব্দ উপলক্ষে স্মৃতি সংবর্ধনা 11 জুন 2025 খ্রিস্টাব্দ বুধবার। আজকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আসার মতো তৌফিক দান করেছেন, সে আল্লাহ দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি। জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পাঠ করছি যিনি হলেন বিশ্বনবী সৈয়দুল কাউনাইন খাতামুল মুরসালিন হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া রহমতে আলম, জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি মোহাম্মদ আব্দুল জলিল, আমার গ্রাম মাঝপাড়া, পোস্ট গাংনগর, ইউনিয়ন সৈয়দপুর, উপজেলা শিবগঞ্জ, জেলা বগুড়া। আমি এখন বর্তমানে খেদমতে আছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলায় জামিয়া মদিনাতুল উলুম কওমিয়া হাফিজিয়া মাদ্রাসা, শ্রীমুখ কেশবপুর। এখানে নাজিমে তালিমাতের দায়িত্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে রেখেছেন।